ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ হওয়ার পর থেকে উৎসব উপলক্ষে প্রত্যেক বছর দুস্থ এবং প্রবীণ মানুষদের হাতে পুজো উপহার তুলে দেন সাংসদ Abhishek Banerjee। প্রত্যেকবারের মতো এবছরও তার অন্যথা হয়নি। পুজোর বাকি আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তার আগেই সক্রিয় ভূমিকায় অভিষেক। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা রয়েছে। এই কেন্দ্রগুলিতে প্রায় 4.5 লক্ষের বেশি দুস্থ এবং প্রবীণ মানুষের জন্য এবার পুজো উপহার পৌঁছে দিলেন সাংসদ। জানা গিয়েছে, একটি করে বিধানসভার জন্য 70,000-এর বেশি শাড়ি, ধুতি, লুঙ্গি এবং গেঞ্জির সঙ্গে সাংসদের শুভেচ্ছা বার্তা লেখা কার্ড পাঠানো হয়েছে। গতকাল থেকে সেই উপহার সামগ্রী সাংসদ Abhishek Banerjee-র নির্দেশ মেনে তৃণমূলের নেতাকর্মীরা দুস্থ এবং প্রবীণ মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার কাজ চালাচ্ছেন। দলে ছিলেন সাংসদ প্রতিনিধি তথা ডায়মন্ড হারবারের পর্যবেক্ষক শামীম আহমেদ, বিধায়ক Pannalal Haldar, chairman Pranab Das, vice chairman Rajashree Das সহ দলের নেতাকর্মীরা। শামীম আহমেদ বলেন, প্রতিবার Abhishek Banerjee গরিব মানুষদের জন্য উপহার বস্ত্র পাঠান। সাংসদ আগেই বলেছিলেন যে উনি বাড়িতে বাড়িতে উপহার পাঠাবেন। এবছরও অন্যথা হয়নি, উপহার পৌঁছে গেছে ঘরে ঘরে।